হয় না।
একবারে 100 বোয়ার পাটা দিয়ে প্রজনন করানো, পাটা সহ এটার বাচ্চা সহ নিয়ে আসছি। এই কালারটা দেখেন, মনে হয় নিজের হাত দিয়ে তৈরি করা।
জি মাশাআল্লাহ, কালার টেনশন নেই।
লিখিত দিয়ে দিব, টেনশন নাই। ছাগল যদি গাব মিসগেট হয়, একটা নিয়ে এসে আপনি দেখে শুনে আরো দুইটা নিয়ে যান।
ধন্যবাদ। কলাবান কিন্তু দর্শক, এই দেখে আমার ক্যামেরা ফোন তো চলে আসবে ভাই।
এই দেখেন দুধ, এখনো দুধ আছে, এই দুধগুলো শুকায় পানির।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত আছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে এসেছি আলামিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আলামিন ভাই এই সপ্তাহে কি কি জাতের ছাগল কালেকশন করেছেন, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে আপনাদেরকে জানাবো। চলুন ভিডিও শুরুতে আলামিন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আলামিন ভাই আসসালামু আলাইকুম। ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
মোটামুটি বছরের শেষ ভিডিও কিন্তু করতে চলেছি আমরা।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ আপনার 24-এর শেষে আর আপনার 25-এর শুরু, সেক্ষেত্রে এক বছর ধরেন এদিকে, সেক্ষেত্রে আপনার দর্শক বা আপনার চ্যানেলের সবার সাথে এতদিন ছিলাম, হ্যাঁ একটা বছর যেহেতু লেনদেন করলাম, কারোর সাথে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আচ্ছা, 24-এর শেষ, জি, 25-এর শুরু, জি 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 অবশ্যই,
হ্যাঁ, আর দ্বিতীয় কথা, 25 পড়তেছে সামনে, এখনো পড়েনি, সেক্ষেত্রে সবাইকে হ্যাঁ অগ্রিম হ্যাপি নিউ ইয়ার, হ্যাঁ শুভেচ্ছা।
জি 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 হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা, জি জি
আর সামনে 25-এ যাতে সবাই যাতে ইনশাল্লাহ হ্যাঁ সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, বা সর্বদিক দিয়েই চিন্তা ভাবনা যে শুরু থেকেই যদি শেষ পর্যন্ত সবকিছুই ভালো থাকতে হবে ভাই।
জি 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 অবশ্যই,
হ্যাঁ, একটা বছর আপনার সাথে থাকলাম, সামনে 25 সাল পড়লো, শুভেচ্ছা অভিনন্দন রইলো।
জি আচ্ছা,
আর এবারের বছরের 24-এর শেষে আজকের কালেকশনই সর্বোচ্চ সেরা, সেরা কালেকশন।
জি জি সেরা কালেকশন না, মাশাআল্লাহ, জি আচ্ছা, কি কি জাতের ছাগল রাখবেন ভাই আজকে?
আর রেটটাও ইনশাল্লাহ স্বল্প মূল্যেই থাকবে। তারপর দর্শক দেখার পরে গান বিবেক বিবেচনা করবে। ভাই আজকে ছাগল আছে হলো বোয়ার, হ্যাঁ আফ্রিকান বোয়ার আছে, তোতাপুরি গাভিন গ্যারান্টি আছে, বিটলের গাব গ্যারান্টি আছে, মা বাচ্চা আছে, হ্যাঁ তোতাপুরি খাসির বাচ্চা আছে, হ্যাঁ সবকিছুই তার মানে সংমিশ্রণ।
বয়ার রাখছেন? আচ্ছা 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 আচ্ছা, জি
যে কটাই আছে, যতগুলাই ছাগল আছে সবগুলাই মনে করেন যে পিপিআই ভ্যাকসিন, খোরা রোগ সব কমপ্লিট।
সব কমপ্লিট করানো। ভাইজান যেহেতু অনেক সুন্দর সুন্দর ছাগল কালেকশন করেছেন, মোট কথা বলা যায় যে বছরের শেষে আছে বছরের সেরা কালেকশন।
হ্যাঁ সেরা কালেকশন।
তাহলে দর্শকদের দেখাই দিই, দেরি না করি আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ
প্রিয় দর্শক মনে হয় চলুন আলামিন ভাই কালেকশনগুলো দেখে নেওয়ার চেষ্টা করি। আজকের ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত ভিডিও কিন্তু আকর্ষণ রয়েছে, একটার পর একটা আকর্ষণীয় ছাগল আপনাদের সামনে আসতে থাকবে। যেমন কোয়ালিটি তেমন দরদাম কম রয়েছে। ইনশাল্লাহ আজকের ভিডিও থেকে সবাই ছাগল ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। আলামিন ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি বেশ বড় সাইজের একটা মা বাচ্চা সেটা নিয়ে আসছে।
ভাই। দুইটা ভাই, দুইটাই হলো মেয়ে বাচ্চা ভাই।
দুইটাই মেয়ে বাচ্চা না?
হ্যাঁ
মাটা তো অনেক বড় ভাই, জানেন এটা কোন জাতের?
এটা আপনার বিটলের ক্রস বিট ভাই।
বিটলের ক্রস বিট না?
আলে এই দেখেন দুধের রেকর্ডটা দেখেন ছাগলের।
মাশাআল্লাহ, দর্শক দেখুন ওলানগুলা দেখুন, একবারে কিন্তু ভরপুর দুধ রয়েছে, বাচ্চাগুলো কিন্তু একবারে দুধের জন্য পাগল হয়ে আছে।
হ্যাঁ
দুটাই মেয়ে বাচ্চা আসছে না ভাইজান?
হ্যাঁ ভাই, দুটাই মেয়ে বাচ্চা।
দুটাই মেয়ে বাচ্চা আসছে। বাচ্চাগুলো কোন জাতে পাঠা দেওয়া ছিল ভাই?
ধরে নে। এটা ভাই বাচ্চাগুলো দেওয়া ছিল বিটলের পাঠা, বুঝতে পারছেন?
বিটলের পাঠা। আচ্ছা আচ্ছা, বিটলের আসছে কিন্তু ক্রসের মধ্যে আসছে দেখেন।
বিটলের পাঠা দিয়ে দেখানো ছিল। সেক্ষেত্রে দেখেন দুধের রেকর্ডও যেমন, বাচ্চারও চেহারা দেখেন ইনশাল্লাহ।
জি, বাচ্চা বয়স কেমন চলে ভাইজান?
বাচ্চার বয়স 1 মাস হয়নি ভাই, 1 মাস এখনো হয়নি।
1 মাস হয়নি না? 1 মাস এখনো হয়নি।
ছেড়ে দাও, বাচ্চা দুটো দাও।
ভরপুর দুধ পাচ্ছে তো বাচ্চাগুলো অনেক বাড়বে ইনশাল্লাহ।
এমনিতেই দেখেন বাচ্চার চেহারা দেখলে মনে হচ্ছে যে 2 মাস 3 মাসের বাচ্চা।
জি জি জি, কিন্তু বাচ্চাগুলো বয়স কম, হ্যাঁ আরো বাড়বে।
হ্যাঁ,
ভাইজান মাটার বয়স কেমন চলে?
মাটার বয়স চলতেছে ভাই 6 দাঁত ভাই, 6 দাঁত।
6 দাঁত। এটা কোন জাতের মাটা?
এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস, বেশ বড় সাইজের। আমি বারবারই বলতেছি মাটা অনেক বড়।
হ্যাঁ, বড় সাইজের, বিগ সাইজের, তারপরে দুধের রাজা বিটল ভাই।
<laughs> এই যে দেখেন ভাইজান, দরদামটা কেমন আসবে মা বাচ্চা সেটাবে?
এই দেখেন তার প্রমাণ ভাই। ভাই মা বাচ্চা সেট আপ যদি একসঙ্গে কোনো দর্শক ক্রেতা ভাই যদি লেচ্ছে দাও, হ্যাঁ তিনটা মিলে একসঙ্গে নিলে পারে দাম নেবো 25,000 টাকা ভাই।
জি, 25,000 টাকা।
হ্যাঁ, অনলি 25,000 টাকা। এই দেখেন,
দর্শক দেখেন মাটা কিন্তু অনেক বড়, পাশাপাশি দুইটাই মেয়ে বাচ্চা আসছে, ভরপুর দুধ পাচ্ছে, 25,000 টাকা দাম থাকবে।
হ্যাঁ তিনটা মিলে 25,000।
জি, তিনটা মিলে 25,000 টাকা দাম থাকবে।
হ্যাঁ ভাই, ভাই এটা তোতার সাথে বিটল সংমিশ্রণ।
আলামিন ভাই, এটা কোন জাতের ছাগল? তোতাপুরির সাথে বিটলের সংমিশ্রণ আসছে না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, ছাগলটা দেখতে পাচ্ছি দুধের ছাগল ভাইজান,
ভাই দুধের ছাগল আর জাতের ছাগল।
জাতের ছাগল।
ছাগল এত বড় দেখলে হবে না। এই দেখেন একবার বাচ্চা দিছে ফার্স্ট, এই দেখেন দুটো দাঁত, এই দেখেন।
জি, মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত। দর্শক দেখেন, কিন্তু ছাগলটা কিন্তু অনেক বড়। হাইটে কেমন আছে ভাইজান এটা?
এটা হাইটে আপনার 31 হবে ভাই।
31 ইঞ্চি ভাইজান।
হ্যাঁ,
হাইটটা দেখেন, ছাগলের বডি ফ্রেমটা দেখেন, অনেক বড় ছাগল কিন্তু এটা।
দুধের রেকর্ডও ভালো, 1 লিটার হয় না, একটু কম হয়।
জি জি জি, কম হয়।
হ্যাঁ হ্যাঁ, কোলাবান, তারপরে দুধ দর্শকে দেখায় দেন।
ওলানগুলো দেখতে পাচ্ছে কলাবান আছে। জি, দুধ দেখাই দেন। জি, এই যে
এই দেখেন,
মাশাআল্লাহ, ওলানের ক্লিয়ার আছে।
এই দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে পশমের কারণে আর বাটটা দেখা যাচ্ছে না, বুঝতে পারছেন?
জি জি জি, এই যে কলাবান দুইটা।
পশম বড়, এই দেখেন বাট আছে, এই দেখেন কোলাবান।
বর্তমানে কি প্রজনন করানো আছে ভাইজান?
ভাই এটা প্রজনন করানো আছে, এটা 1 মাস হয়েছে ভাই, 1 মাস এখনো সম্পূর্ণ হয়, 27 দিন রানিং চলতেছে।
1 মাস হয়েছে না? কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে?
এটা আপনার তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
তোতাপুরি পাঠাতে প্রজনন করা আছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা দরদামটা কেমন আসবে ভাইজান?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব একই দাম 18,500 টাকা, অনলি 18,500 ভাই।
18,500। 18,500 টাকায় দিয়ে দেখেন। আলামিন ভাই, আবারও কি মা বাচ্চা সেটা?
হ্যাঁ ভাই, তিনটা ভাই, এ দেখেন খুব গ্যামজামের মধ্যে আছি।
আবারও মা বাচ্চা সেটা দেখতে পাচ্ছি। তিনটা বাচ্চা, মাশাআল্লাহ, তিনটা বাচ্চা,
ছাগল দুইটা, ছাগল ছোট হলে দেখলে হবে না ভাই, তিনটা বাচ্চা।
তিনটা বাচ্চা আসছে না?
হ্যাঁ, তিনটা দিয়ে মনে করেন যে সেই মারামারি আহামরি। হ্যাঁ, সেক্ষেত্রে যিনি নেন একটা ধরে রাখতে হবে ভাই।
আসলে দুইটা ওলান আর তিনটা বাচ্চা। জি জি জি, যে কম বেশি করে দুধ খাওয়াইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া মনে করেন যে জুলুম, দেখেন যেটা পাচ্ছে সেটাই।
তিনটা বাচ্চা কিন্তু অনেকেই চান যে তিনটা বাচ্চা ছাগল নিব, যেগুলো তিনটা বাচ্চা হয়।
হ্যাঁ, খুবই ভালো জাতের বা উন্নত জাতের ছাগল ভাই।
জি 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 জি, এই যে দেখেন তিনটা বাচ্চা আসছে মাশাআল্লাহ, তিনটাই খুব সুন্দর মানে বাচ্চা।
ছাগলটা বাচ্চা তিনটা ধরো ধরো ধরো। আর ছাগলও কিন্তু ভাই খুবই অল্প বয়সের ছাগল।
আচ্ছা, এর বয়সটা কেমন চলে ভাইজান?
এর বয়স ভাই চলতেছে 3 দাঁত ছিল ভাই,
জি, চার দাঁতে গেছে।
4 দাঁতে গেছে, তিনটেই ছিল, চারে পড়ছে
<laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দেখেন বয়সটা কিন্তু অনেক কম এই যে ছাগলের। ভাইজান হাইটে কেমন হবে ছাগলটা?
ভাই। এটা হাইটে 30 হবে ভাই।
30 ইঞ্চি হবে।
হ্যাঁ
এই ছাগল দেখে কেউই কিন্তু বিশ্বাস করবে না যে তিনটা বাচ্চা।
না, এই দেখেন তিনটাই সেট দিলে তিনটাই একবারে পাগল হয়ে যাবে।
জি, এই যে মাশাআল্লাহ, দেখেন তিনটা বাচ্চা।
দেখেন তিনটাই
আসলে এরকম সচরাচর চাওয়া বা মিলানো যায় না, কিন্তু যারা নিতে চান তিনটা বাচ্চা সেটা আজকে ভিডিওতে থাকবে ইনশাল্লাহ। আলামিন ভাই, এই তিনটা বাচ্চা সহ মাটার দরদাম কেমন আসবে ভাইজান?
ভাই। তিনটা বাচ্চা সহ মাটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, দাম নিব অনলি 23,000 টাকা ভাই, অনলি 23,000।
জি, 23,000 টাকা, অনলি 23,000 টাকা।
কিন্তু বাচ্চা তিনটে সহ মা যিনি নেন একটু কষ্ট করে একটা ধরিয়ে রেখে আর একটা আর দুইটা খাতে দিতে হবে, তাছাড়া বিভ্রান্ত সৃষ্টি।
জি জি জি, খাওয়াইতে হবে। এই যে দেখেন কি একটা অবস্থা ভাইজান। তিনটা কি মেয়ে বাচ্চা আসছে?
তিনটাই ভাই মেয়ে বাচ্চা, বিটলের ক্রস, তিনটাই মেয়ে বাচ্চা, ছাগলটাও বিটলের ক্রস ভাই।
তিনটাই মেয়ে বাচ্চা, তিনটাই মেয়ে বাচ্চা। এই যে আলামিন ভাই, এ তো গোডাউন দেখতে পাচ্ছি।
গোডাউন আল্লাহর রহমতের জিনিস ভাই।
<laughs> এটা কোন দাদা ভাইজান?
হ্যাঁ এটা আপনার বিটলের ক্রস। হ্যাঁ বিটলের ক্রস, কিন্তু এই ছাগল যার ছিল ভাই, ছাগল বিক্রি করে কাম দিছে।
বিটলের ক্রস। জি, কান দিছে না?
হ্যাঁ
আসলে এরকম ছাগল আসলে সচরাচর কিন্তু মিলানো যায় না।
না, তিনটা করে বাচ্চা হয় ভাই।
জি, এটা যে কেউ দেখলেই বলবে যে তিনটা বাচ্চা হয়, তিনটা নিচে বাচ্চা আসবে না।
তোতাপুরি পাঠা, এটা আপনার তোতাপুরি পাঠা দিয়ে, 100 তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
প্রজনন করানো আছে না?
হ্যাঁ সেক্ষেত্রে বাচ্চা তিনটা ইনশাল্লাহ উপর আল্লাহর ইচ্ছে, কিন্তু বাচ্চা তিনটা হলে হবে না ভাই, দুধে বাচ্চা আপনি বুঝতে পারবেন না কোনটা ছোট কোনটা বড়।
বাচ্চা মনে হচ্ছে ভরপুর গাব আছে। জি জি, কোনটা বড়? হ্যাঁ, দুধের ছাগল ভাইজান।
হ্যাঁ দুধের ছাগল এক কথা, আর দ্বিতীয় কথা হচ্ছে ছাগলটার ইয়েটা দেখেন, বডিটা কি দেখেন।
এটা এই যে বডি ফিটনেসটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়। এটা গাব কি ভরপুর নাকি ভাইজান? পেট টেট থেকে তো তাই মনে হচ্ছে, একবারে গ্যারান্টি থাকবে।
4 মাস ভাই গ্যারান্টি, একবারে গ্যারান্টি 4 মাসের
দর্শক দেখেন, এইগুলো ছাগল কিন্তু আসলে আপনারা যারা নিতে চান যে তিনটা করে বাচ্চা হবে বা তিনটা বাচ্চা সহ ছাগল, এগুলো কিন্তু আজকের ভিডিওতে আছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
জি
আজকে 24-এর শেষ, 25-এর সামনের সপ্তাহে শুরু, এই কারণে আজকের কালেকশন গুলো ইনশাল্লাহ।
জি জি জি, মানে বছরের সেরা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ বছরের শেষে সেরা কালেকশন ভাই।
আচ্ছা ভাইজান, সেরা কালেকশন। আলামিন ভাই, এটা বয়সটা কেমন চলে?
এর বয়স চলতেছে ভাই নতুন 8 দাঁত ভাই।
নতুন 8 দাঁত।
হ্যাঁ নতুন পুরাতন দর্শকে বুঝায় দেন।
এই যে দেখেন, এই যে দাঁতগুলো বড় আছে। হ্যাঁ, যদি চকচকা থাকবে বড় থাকবে, আর যদি আসলে পুরাতন দাঁত হয় তাহলে ছোট হয়ে যাবে দাঁতটা প্রায়।
হ্যাঁ চকচকে থাকবে, বড় থাকবে। হ্যাঁ ছোট অর্ধেক হবে ভাই।
জি ভাইজান, এটা হাইটে কেমন হতে পারে ছাগলটা?
এই ছাগলটা হাইট হবে 30 দাদা, লাইভ ওয়েট আসবে আপনার 55 থেকে 60।
লাইভ ওয়েট 55 থেকে 60, অনেক বড় কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ ছাগলটা, এটা যারা আপনারা ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ, আসলে খুব অল্প সময় বাচ্চা পাবেন এখান থেকে।
আর তারপরেও আর দুধের এখনো ধরেন 1 মাস আছে, এখনো 1 মাস আছে।
জি,
এই দেখেন বাটের কন্ডিশনটা দেখেন, এই দেখেন বাটটার কন্ডিশন, এই দেখেন।
এই যে দেখেন ওলানটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, আসলে একবারে ভরপুর দুধ, বাচ্চার কোনো দুধের কমতি হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ এখন এই দেখেন আটা বাড়াচ্ছে, এই দেখেন আটা, এই দেখেন, এই দেখেন আটা, এই দেখেন, এই দেখেন আটা, এই দেখেন একবারে গাব গ্যারান্টি, কোনো টেনশন ছেড়া।
এই যে জি, বাচ্চাগুলো হলে এখান থেকে ভালো দুধ পাবে। আর দুধের ছাগল কিন্তু সচরাচর মিলানো যায় না চাইলেও। জি, টেনশন ছাড়া নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবেন ভাই।
ভাইজান দরদামটা কেমন আসবে এটা?
এই ছাগলটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় দাম নেবো 30,000 টাকা।
30,000 টাকা।
হ্যাঁ 30,000 টাকা, গাব গ্যারান্টি, লাইভ ওয়েট 55 থেকে 60 ভাই।
30,000 টাকা দাম থাকবে, একবারে গাব গ্যারান্টি। 60। ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসছেন?
এটা বিটলের ক্রস বিট ভাই।
বিটলের ক্রস বিট না?
হ্যাঁ একবারে দুধের ছাগল আর অল্প বয়সের,
মাশাআল্লাহ, একবার দুধের ছাগল দেখতে পাচ্ছি।
কেমন ভাইজান?
এটা নতুন 2 দাঁত, এই 3 দাঁতে পড়ছে ভাই।
দুই দাঁত? আচ্ছা, তিন দাঁতে গেছে।
হ্যাঁ, 3 দাঁতে পড়ছে, অল্প বয়সের ছাগল আর দুধের ছাগল ভাই।
জি, দুধের ছাগল সব সময় কিন্তু দুধের ছাগল মিলানো যায় না দর্শক।
হ্যাঁ
আর অবশ্যই দুধের ছাগলগুলো অন্যান্য ছাগলের চাইতেও ভালো। এটাকে প্রজনন করানো আছে ভাইজান?
ভাই, প্রজনন করানো আছে, এটা 20 দিন, এটা নাই হিসেবে নিতে হবে ভাই।
না হিসাবে নিতে হবে অবশ্যই।
আর দুধ ইনশাল্লাহ একটু ভালো খাবার দিলে 3 পোয়া, তাছাড়া হাফ কেজির মরণ নাই।
জি, তিন পোয়া না?
হ্যাঁ দেখেন, এই দেখেন,
মাশাআল্লাহ, দুধ কিন্তু ফুল স্পিডে বের হচ্ছে। দীর্ঘদিন এটার থেকে কিন্তু আপনারা দুধ নিতে পারবেন। এই যে দুইটা ওলানই একদম ক্লিয়ার আছে মাশাআল্লাহ।
হ্যাঁ এই দেখেন, ছাগল হিসেবে বোঝা যাচ্ছে না, এই দেখেন তোলাটা।
ছাগল হিসাবে কিন্তু ওলানটা অনেক বেশি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, সেক্ষেত্রে ছাগলের তো দাম চাইলে এসব বাচ্চার দামে ছাগল দেবো।
ভাইজান, এটার দরদামটা কেমন আসবে? জি,
এই ছাগলটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব অনলি 9500, অনলি 9500 টাকা
9500। 9500 টাকায় দুধের ছাগল পাবেন দর্শক, এবং বয়সটাও কম অনেকটা। আলামিন ভাই, কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
ভাই। এটা বিটলের ক্রস ভাই। হ্যাঁ, এটার বয়স 0 দাঁত, 8 মাস প্লাস বয়স।
এটার বয়সটা কেমন চলে ভাইজান?
এটা প্রজনন করানো 26 দিন, মাত্র 26 দিন।
জি, মাত্র 26 দিন, নিউ অ্যাডাল্ট ছাগল আর কি। হাইটে কেমন হবে ভাইজান এটা?
এটার হাইটে 28 হবে, 27-28।
28 ইঞ্চি হবে।
হ্যাঁ,
এগুলো অনেক বাড়বে। আর যারা নতুন খামার শুরু করছেন বা খামারের জন্য ছাগল সংগ্রহ করবেন তারা এগুলো করেন, কারণ দীর্ঘদিন বাচ্চা কাচ্চাও নিতে পারবেন ইনশাল্লাহ।
এটা খামারিদের জন্য সর্বোচ্চ ভালো, নিজের হাতে তৈরি করে নিতে পারবেন।
জি ভাইজান, একটু ঘুরায় দেখান তো, দুই পাশে কালারটা দেখাই দিই।
দুই পাশের কালার এই দেখেন।
মাশাআল্লাহ, দুই পাশ থেকে কিন্তু একই রকম কালারফুল ছাগল। পিছনের লেজটা, লোমগুলো দেখেন। ভাইজান, এর দরদামটা কেমন আসবে?
ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, দাম নিব অনলি 13,000 টাকা।
জি, 13,000 টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, যেমন ছাগল তেমন কিন্তু দাম। আজকে সবারই আসলে সাধ্যের মধ্যে থাকবে ইনশাল্লাহ দামগুলো। যে যেটা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেখা নাম্বার সরাসরি আলামিনের সাথে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। আলামিন ভাই, আবারও মা বাচ্চা সেটা
ভাই, দেখেন আল্লাহর রহমতের জিনিস, দুইটা ছিল ভাই, পাঠার বাচ্চাটা মারা গেছে।
মারা গেছে না?
হ্যাঁ, এটা পাঠার বাচ্চা একবারে 100-100 দেখেন।
এটা কি পাঠার বাচ্চা ভাইজান? জি, এটা গেট আপটা দেখেন, বাচ্চাটা বড় মনে হচ্ছে ভাইজান।
হ্যাঁ, বাচ্চা একটা ছিল যে ভাই, একটা মারা গেছে, এই কারণে দুধ পাইছে পর্যাপ্ত পরিমাণে, এই কারণে মনে করেন যে বাচ্চার কোয়ালিটিটা আসছে ভালো।
জি, আচ্ছা আচ্ছা, জি জি জি। আচ্ছা, এই বাচ্চা বয়সটা কেমন চলে ভাইজান?
বাচ্চার বয়স ভাই 1 মাস হয়নি, এখনো লাই পড়েনি।
এক মাস এখনো হয়নি দর্শক দেখেন।
না না, আমি দেখাই দিচ্ছি, সেক্ষেত্রে
জি জি, তারপরেও মায়ের সাথে বাচ্চা কিন্তু কোনো মিল নাই।
কোনো মিল নাই। এ দেখেন বাচ্চারা দেখেন লাই, এ দেখেন, এ দেখেন লাই।
আমি বারবারই বলি, এই যে দেখেন, এই যে, আচ্ছা আচ্ছা,
আর বাচ্চাটা দেখেন একবারে মার্বেল চোখ।
মার্বেল চোখ আসছে, পাশাপাশি কালারটা, হ্যাঁ মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে।
হ্যাঁ, কালার বলেন আর বডি ফিটনেস বলেন, হ্যাঁ সর্বদিক দিয়েই খুবই সুন্দর ভাই।
এই যে, এই যে খুবই সুন্দর আসছে বাচ্চাটা। তারপরেও পাশাপাশি পাঁঠার বাচ্চা।
হ্যাঁ, পাঠার বাচ্চা ভাই, এখনো খাসি করানো হয়নি, পাঠার বাচ্চা একবারে।
আর মাটা কোন জাতের ভাইজান? মাটা কোন জাতের ভাইজান?
মাটা ভাই বিটলের ক্রস, এটারও মার্বেল চোখ মারো।
বিটলের ক্রস। জি, এটা বয়স কেমন চলে?
এটার বয়স চলতেছে ভাই 4 দাঁত।
জি, 4 দাঁত না? হাইটে কেমন আছে মাটা?
মাটা হাইটে, এটা ছোট ছাগল ভাই, অল্প অল্প বয়সে যা হয়।
জি জি জি, এই যে,
হ্যাঁ সে দাও, এই ছাগলটা মনে করেন যে দুইটা করে যে বাচ্চা হইছে, এই ছাগল যে বাইসে আছে এই মেলা কিছু ছাগল হিসেবে।
জি, এটাই বেশি আসলে, কারণ এই বাচ্চা মানে এই মা থেকে এই বাচ্চা আসছে, এটা কিন্তু আসলে জি এটা
হ্যাঁ, এই মেলা কিছু। তারপরে একটা বাচ্চা মারা গেছে, আমি মনে করি যে ভালো হয়েছে।
জি জি
দুইটার টাকা একটাতে ইনশাল্লাহ বেশি ছাড়া কম হবে না।
না, এটা এখন ভরপুর দুধ পাচ্ছে তো, এটা ভালো, গ্রোথটা ভালো আসবে।
হ্যাঁ
দরদামটা কেমন আসবে আলামিন ভাই?
ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, তাহলে বাচ্চারাও যদি বিক্রি করতে যাই আমাদের নাটোরের হাটে গেলেও মনে করেন এই বাচ্চাটা কিনতে আপনার 8-9 হাজার টাকা লাগবে।
জি, তা তো লাগবে। তারপর পাঁঠার বাচ্চা, জি এই যে মার্বেল চোখ আসছে দেখেন, খুব ছুটাছুটি করতেছে এই যে বাচ্চাটা।
পাঠার বাচ্চা, একবারে মার্বেল চোখ ভাই। হ্যাঁ, সে একবারে খুব খুব চঞ্চল
হ্যাঁ, এই যে, এই যে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। মা বাচ্চা সেটা দরদামটা কেমন আসলে?
ভাই। মা বাচ্চা সেট আপটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, সেক্ষেত্রে মা বাচ্চা একসঙ্গে নিলে দাম নেব অনলি 16,000 টাকা, অনলি 16,000 টাকা।
জি জি, 16,000 টাকা। একটা পাঁঠার বাচ্চা সহকারে মা বাচ্চা সেটা মাত্র 16,000 টাকা দাম থাকবে।
হ্যাঁ, একবারে পাঠার বাচ্চা সহকারে দেখেন খুব চঞ্চল ভাই।
এই যে আলামিন ভাই, আবারও দেখতে পাচ্ছি কালারফুল বাচ্চা একটা।
হ্যাঁ ভাই, এটা বাচ্চা, একবারে বাচ্চাই।
জি, এটা কোন জাতের ভাইজান?
হ্যাঁ, এটা বিটলের, শুধু চোখ নাই দেখেন, চোখ সাথে নাই না, মার্বেল নাই।
বিটলের না? মাশাআল্লাহ, চোখটা মার্বেল আসেনি। আচ্ছা আচ্ছা, আলামিন ভাই কিন্তু মাঝে মাঝে আপনাদের জন্য মজা করে কথাগুলো বলে।
হ্যাঁ, মার্বেল আসেনি,
চোখটা শুধু মার্বেল আসেনি মাশাআল্লাহ। তাছাড়া দেখেন কালার, পিছনের লেজ, লোম সবকিছু কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
অনেক সুন্দর।
এই দুই পাশ থেকে একই রকম কালার কিন্তু,
না, এই পাশে একটু সাদার অংশটা বেশি।
এই পাশে সাদা অংশটা বেশি।
হ্যাঁ ভাই, এটা কোনো দর্শক ক্রেতা যদি নেয়, এ দেখেন পিছনের অংশটা দেখেন, এই দেখেন পশম গুলো একবারে ময়ূরের মতো।
ভাইজান দরদামটা কেমন আসবে এটা? জি, এই যে, জি মাশাআল্লাহ, মানে খুবই চঞ্চল, হ্যাঁ সুস্থ সবল বাচ্চা তো।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন বয়সটা কেমন এটা ভাইজান?
ভাই, এটার বয়স চলেছে আপনার 6 মাস প্লাস।
6 মাস প্লাস।
হ্যাঁ, হয়তো বা এক আধ মাসের মধ্যে সব বাচ্চা এটা চলে আসবে।
হিটে আসতে সময় লাগবে না?
না, সময় লাগবে না, সর্বোচ্চ 1 মাস।
1 মাসের মধ্যে চলে আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দরদাম কেমন নেবেন ভাইজান?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, সেক্ষেত্রে এটার দাম নিব 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
13,000 টাকা। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ এর মধ্যে।
যে কোনো একটা দিয়ে দিব ভাই।
আলামিন ভাই, এটা একবার ছোট বাচ্চা দেখতে পাচ্ছি,
ছোট বাচ্চারা হলেও ভাই খাওয়া দাওয়া সব ঠিক আছে।
খাওয়া দাওয়া শিখে গেছে না?
হ্যাঁ, কিন্তু এটা পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা খাসি না, এটা পাঠার বাচ্চা।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটার বয়স চলেছে আপনার 4 মাস হয়নি ভাই,
আচ্ছা আচ্ছা, 3 মাস প্লাস মনে হয় না?
3 মাস প্লাস, কিন্তু খাওয়া দাওয়া সবকিছু ইনশাল্লাহ।
খাওয়া দাওয়া শিখে গেছে, এই যে খাওয়া দাওয়া সব শিখে গেছে, পাঠার বাচ্চা।
হ্যাঁ, পাঠার বাচ্চা ভাই।
এটা কোন জাতের ভাইজান?
হ্যাঁ ভাই, এটা বিটলের ভাই, বিটলের ক্রস বিট, 100 না।
কোন জাতের এটা বাচ্চাটা? বিটলের না? বিটলের ক্রস বিট, তবে পাঠার বাচ্চা কিন্তু।
হ্যাঁ, কিন্তু কোয়ালিটি হাই কোয়ালিটির হবে ভাই, ডবল হাড্ডির বাচ্চা আর একবারে পাঠার বাচ্চা দেখেন এখনো পাঠাই আছে।
এটা হাত পা গুলা কিন্তু একবারে মোটা মোটা দেখেন, ডবল হাড্ডির বাচ্চা। এই যে, এই যে পাঠাই আছে, তবে এটা পাঠা রেখে দেওয়াই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, পাঠার জন্য যারা খামারের জন্য পাঠা নিজে তৈরি করে নিতে চান, সেই সমস্ত ভাইরে বলবো যে এসব বাচ্চা নিয়ে যা ফেলাই তুবেন, ইনশাল্লাহ বিডার হয়ে যাবে, অল্প টাকায় বিডার।
জি জি, বিটার হয়ে যাবে। এবং এগুলো আসলে আপনারা অল্প সময়ে বিটার তৈরি করে নিতে পারবেন এগুলো, কারণ এগুলো কিন্তু একবারে রেডি বাচ্চা। দেখেন হাত পা মোটা, পাশাপাশি এদের দেহ গঠনটা অনেক সুন্দর।
ডবল হাড্ডি ভাই।
ভাইজান এর দরদামটা কেমন আসে?
এটা ভাই একবারে চিপস রেট, কোনো কথা বলা যাবে না, একই দাম 8,500 টাকা, অনলি 8,500।
জি, 8,500 টাকা। 8,500 টাকা একবারে ফিক্সড প্রাইস।
হ্যাঁ, তারপরে এপার ওপার সেম কালার না হয় দেখেন, বরঞ্চ ওপার কাছে এপার বেশি সুন্দর
এই যে, এই যে, এই যে দেখেন খুব কিউট কিন্তু হ্যাঁ, বাচ্চাটা পাঁঠার বাচ্চা মাত্র ৮,৫০০ টাকা। আলামিন ভাই, তোতা পাখির মতো মুখ দেখতে পাচ্ছি, একবারে শর্ট ফেস।
ভাই, একবারে তোতাপুরি ভাই, কিন্তু খাসির বাচ্চা।
খাসির বাচ্চা নাকি?
হ্যাঁ খাসির বাচ্চা ভাই, শখের বসে যাকে বলে।
বলেন কি, এত সুন্দর খাসির বাচ্চা? আচ্ছা, এটা কিন্তু গৃহস্থ ভুল করছে, কারণ এটা পাঠা।
হ্যাঁ, ভুল করছে, ওনার বাসায় খাসি আছে, সেক্ষেত্রে ধরেন এক একটা খাসির লাইভ ওয়েট আছে মোটামুটি 70 কেজি 80 কেজি মাত্র।
জি আচ্ছা আচ্ছা, তবে এগুলো খাসিগুলো অনেক বড় হবে।
হ্যাঁ সেক্ষেত্রে এটাও শখ করে রাখিছিল।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ, এটা কিন্তু অনেক বড় হবে দর্শক দেখেন, এদের যে বডির গঠন। আর তোতাপুরি তো আসলে কেউ রাখে না, কারণ তোতাপুরি বড় হয়।
হ্যাঁ না, খাসির বাচ্চা মিলানোটা একটু তার মানে ব্যাপার, কারণ এই বাচ্চাটাই পাটা হইলে পারে খাসির 3 গুণ দাম।
জি, এগুলো হচ্ছে আসলে পাঠা রাখলে দামটা ভালো পাওয়া যায়। জি অবশ্যই। তাহলে বয়স কেমন চলে এটা?
এর বয়স ভাই চলতেছে 7 মাস।
7 মাস।
হ্যাঁ এটার হাইটে 30 হবে না, হয়তো বা বাদও থাকবে না।
এটা হাইটটা কেমন হবে?
একবারে ময়ূর ভাই, নেজ দেখেন একবারে ময়ূর।
একবারে ময়ূরের মতো লেজ কিন্তু। জি মার্শাল্লাহ, অনেক সুন্দর
হ্যাঁ ওনার বাসার যেগুলা ছাগল সব মনে করেন যে ছবি দেখার মতো।
দেখার মতো।
হ্যাঁ
আসলে দেখার মতো না হলে খাসিগুলো আসলে খাসি তো মানুষ পালেই শখ করে।
হ্যাঁ শখে
জি, এটা দরদাম কেমন আসবে?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় দাম নেবো 22,500, অনলি 22,500।
জি 22,500।
একবারে মুখ টুক সব দেখায় দেন।
22,500। তবে জেনেই নিবেন, একটু যত্ন সহকারে পালেন, দেখার মতো খাসি বাচ্চা তৈরি হবে।
হ্যাঁ একবারে যারা বাসা বাড়িতে শখের বসে পালবে, সৌন্দর্য কাকে বলে।
জি, তাদের জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই হাইটে মোটামুটি 32-33 হবে, 6 দাঁত।
আলামিন ভাই, বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি আমরা এবার। 32 থেকে 33 ইঞ্চি হাইট দেখেন, 6 দাঁত না,
হ্যাঁ এটা 2 মাস প্লাস গাব।
2 মাস প্লাস।
হ্যাঁ এটা বিটলের সাথে যমুনা ভাই সংমিশ্রণ ভাই।
এটা কোন জাতের ভাই ছাগলটা? বিটলের সাথে যমুনাপাড়ির সংমিশ্রণ।
হ্যাঁ
তবে ছাগলটা অনেক বড়, কানগুলা দেখুন, বডি ফ্রেম দেখুন, দেখার মতো ছাগল কিন্তু মার্শাল্লাহ। ভাইজান কি জাতে পাড়াতে প্রজনন করানো ছিল?
ভাই এটা আপনার বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ছিল।
বিটল পাড়াতে প্রজনন করানো আছে না?
হ্যাঁ ভাই
আলামিন ভাই, একটু দুই পাশ ঘুরে দেখা দেন তো ছাগলটা।
ছাগলটা দুই পাশে সেম কালার ভাই।
দুই পাশ থেকে সেম কালার, যেহেতু বড় ছাগল তো আমি আপনাকে একটু ভালো করে দেখা দেওয়ার চেষ্টা করতেছি। এই যে দেখেন, রানিং ছাগল, বড় ছাগল এবং প্রজনন করানো ছাগল।
হ্যাঁ রানিং ছাগল আছে কিনা দেখা দিচ্ছি।
জি এই যে দেখেন,
তারপরে 2 মাস প্লাস তো দুধ আপনার হলো দুধ গুলে পানির রূপ ধারণ করবে।
জি এই যে দেখেন,
এই দেখেন, এই দেখেন পানি।
এই যে এখন কিন্তু পাতলা হয়ে গেছে একদম, হ্যাঁ একদম পাতলা হয়ে গেছে, এখন আটা হয়ে যাবে।
হ্যাঁ এখন আটা হবে, ধীরে ধীরে 3 মাস হলেই আটা হবে।
জি,
এই দেখেন এর আগে বাচ্চা কাচ্চা দিচ্ছে
ওলানগুলো নামা আছে ইনশাল্লাহ। দরদামটা কেমন আসবে আলামিন ভাই এটা?
ভাই। এই ছাগলটার দর দাম নিলে পারে 18,500 টাকা।
18,500।
হ্যাঁ ভাই একদম, কথা হবে না, বছরের শেষ, একবারে শেষ অফার।
18,500। দর্শক দেখেন, জি একবার লাস্ট অফার, বছরের শেষ কিন্তু বছরের সেরা অফার রাখতেছে আজকে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই একবারে বিটলের ক্রস ভাই।
আলামিন ভাই, আরো একটা বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি আমরা, বিটলের ক্রস না?
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক কানগুলো দেখুন আর বডির গেটআপ দেখেন, একবারে বিগ সাইজের ছাগল। এটা বয়সটা কেমন চলে ভাইজান?
বয়স এটা 6-7 দাঁত ভাই, 7।
7 দাঁত, মানে 8 দাঁতই আপনারা ধরে নিতে পারেন, খুব অল্প সময় 8 দাঁতে চলে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ চলে যাবে।
ভাইজান হাইটে কেমন আছে ছাগলটা?
এটা হাইটে 32-33 হবে ভাই।
32-33 ইঞ্চি হাইট হবে, বড় ছাগল যা হয় আর কি।
হ্যাঁ
বর্তমানে কি প্রজনন করানো আছে?
প্রজননের ভিডিও আছে ভাই।
ভিডিও আছে?
হ্যাঁ হ্যাঁ প্রজননের
সরাসরি আপনার ভিডিও দেখে নিতে পারেন ইনশাল্লাহ। এই যে দেখেন, দড়িতে মনে হয় টান লাগছে ভাই।
প্রজননের ভিডিও আছে, সরাসরি দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, দেখে নিতে পারবেন। এই যে ভাইজান, এটা কি জাতে পাঠাতে প্রজনন করানো হয়েছে
হ্যাঁ ভাই, এটা আপনার বিটল পাঠা দিয়ে প্রজনন করানো, প্রজননের ভিডিও আছে, আপনি দেখে নেবেন।
দেখে নেবেন। আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, ছাগলটা প্রজননের ভিডিও আছে। সেক্ষেত্রে ধরেন ছাগলটা আপনার 2 মাস হয়নি, 2 মাসের কম আছে।
2 মাস থেকে একটু কম আছে।
হ্যাঁ হ্যাঁ কম আছে।
হাইটে কেমন হবে ভাই এটা?
এটা 32-33 হাইট হবে ভাই।
32-33 ইঞ্চি হাইটের। এটাকে বাচ্চা কাচ্চা দেওয়া আছে তো না, রানিং ছাগল?
হ্যাঁ ভাই, বাচ্চা কাচ্চা দোয়া আছে, দুধ রানিং, দুধ শুকায় পানির রূপ নিবি ভাই।
একটু দেখা দেন তো আলামিন ভাই। এই যে জি, আমরা একটু ওলানটা দেখা দিই। এই যে মাশাআল্লাহ কলাবান কিন্তু দর্শক, এই যে দেখেন আমার ক্যামেরা ফোন তো চলে আসবে ভাই।
এই দেখেন, এই দেখেন দুধ, এখনো দুধ আছে, এই দুধগুলো শুকায় পানির রূপ ধারণ।
এই যে একদম ভরপুর দুধ রয়েছে কিন্তু, তবে এটা আস্তে আস্তে শুকায় যাবে দর্শক। দরদামটা কেমন আসবে ভাইজান এটা?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 22,000 টাকা।
22,000 টাকা। বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন যে কোনো একটা।
যে কোনো একটা দিয়ে দেবো। হ্যাঁ ভাই, একবারে তোতাপুরি ভাই।
আচ্ছা আলামিন ভাই, একবারে এ গ্রেডের ছাগল দেখতে পাচ্ছি, তোতাপুরি না?
হ্যাঁ, গাব গ্যারান্টি, গাব গ্যারান্টি।
মার্শাল্লাহ, যেমন মুখ তেমন বডি গেটআপ। কি গাব গ্যারান্টি দিবেন তোতাপুরি ছাগলে?
হ্যাঁ, গাব গ্যারান্টি ভাই, 3 মাস।
ভাইজান, এটা গাবের বয়স কতদিন বলেন তো? তোতাপুরি ছাগল গাব গ্যারান্টি তো কেউ নিয়ে আসে না ক্যামেরা,
হ্যাঁ ভাই, তারপরে দেখেন আর একটা জিনিস, সেটা হচ্ছে ছাগলটা আর একবারে ভাই অল্প বয়স, অল্প বয়স মানে এই দেখেন 4 দাঁত।
অল্প বয়স্ক না? দেখেন 4 দাঁত, তোতাপুরি ছাগল 4 দাঁত, পাশাপাশি গাব গ্যারান্টি।
হ্যাঁ,
মার্শাল্লাহ, আসলে আমার কিছু বলার নাই দর্শক, সবসময় আপনারা পাবেন না, মিলাইতে পারবেন না।
একবারে 4 দাঁত।
একবারে 4 দাঁত আছে। হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
এটা হাইটে 32-33 হবে ভাই।
32-33 হবে।
হ্যাঁ
পাশাপাশি খুব চঞ্চল কিন্তু, হ্যাঁ ছাগলটা দেখেন একবারে চঞ্চল, সুস্থ সবল ছাগল। ভাইজান, কি জাতে পাঠা দেওয়া ছিল?
ভাই, এটা তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
100 তোতাপুরি দেওয়া ছিল, সেক্ষেত্রে 100 বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, সেক্ষেত্রে ছাগলের এই দেখেন,
জি
এই দেখেন আটা, এই দেখেন,
আচ্ছা আচ্ছা, একবার আঠা হয়ে গেছে দর্শক, আঠা হয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ এই দেখেন আটা, এই দেখেন,
যেহেতু গাব গ্যারান্টি থাকবে, প্রয়োজন হয় না, তারপর আলামিন ভাই দেখাই দিচ্ছে।
হ্যাঁ এই দেখেন আটা, এই দেখেন, দেখছেন?
এই যে, এই যে যারা আসলে তোতাপুরি 100% গাব গ্যারান্টি ছাগল নিতে চান, আজকে ভিডিওতে সম্ভবত এক পিসই দেখাতে পারবে আমার ভাই।
হ্যাঁ ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 35,000 টাকা।
ভাইজান, এটা দরদামটা কেমন রাখবেন? 35,000 টাকা।
হ্যাঁ,
35,000 টাকা তোতাপুরি গাব গ্যারান্টি ছাগল থাকবে ইনশাল্লাহ।
গাব গ্যারান্টি লিখিত দিয়ে দিব, টেনশন নাই।
মাশাআল্লাহ, টেনশন নেই।
ছাগল যদি গাব মিসগেট হয়, একটা নিয়ে এসে আপনি দেখে শুনে আরো দুইটা নিয়ে যান।
ধন্যবাদ। আলামিন ভাই, কি নিয়ে আসছেন এটা?
ভাই আমার জীবনে ফার্স্ট, হ্যাঁ আমার জীবনের ফার্স্ট কেনা, আর এটাই মনে করেন যে এই বছরের মধ্যে এরা এক ধরাও জুলুম ভাই, লারাও জুলুম।
এটা আনকমন ছাগল চলে আসছে। জি, এক তো আসলে দেখানোই কঠিন দর্শক দেখেন, আপনারা বলতে পারবেন এটা কোন জাতের ছাগল?
হ্যাঁ
ভাইজান বলে দেন এটা কোন জাতের ছাগল?
ভাই, ভাই আমি আনছিলাম 4টা, 3টা একজনে দিয়ে দিছি, আর একটা ছাগল আমি বলছি আমি ভিডিওতে বিক্রি করব না,
জি আচ্ছা আচ্ছা, এটা ডাইরেক্ট দেননি, দর্শকদের দেখানোর জন্য রাখা হয়েছে। দর্শক আপনারা অনেকে চিনে থাকবেন আফ্রিকান বয়ার, এই যে একবারে পিওর বিট কিন্তু, হ্যাঁ এই যে দেখেন, এগুলো সব সময় অ্যাভেলেবল না, হ্যাঁ আজকে এক পিসই দেখানো হবে।
একবারে পিওর বিট
ভাইজান বয়সটা কেমন চলে
ভাই। এটার বয়স চলতেছে ভাই,
দেখা দিই আমরা।
ধরাও জুলুম ভাই।
বড় তো এটা খুব একবারে পাথরের মতো।
এই যে নতুন 8 দাঁত।
নতুন 8 দাঁত ভাই।
এগুলো আসলে যারা পালন করেন বা আসলে বয়ান নিয়ে কাজ করেন তারা বুঝতে পারবেন যে এগুলো আসলে পাথরের মতো, একবার মাংস উৎপাদনের জন্য বেস্ট এগুলো।
একবারে গাব গ্যারান্টি ভাই, 100 100।
গাব গ্যারান্টি, গাব গ্যারান্টি। দর্শক পেটটা দেখেন,
একটা নিয়ে আসবে 50টা দিয়ে দিব যদি গাব মিসগেট হয়।
গাব মিসগেট হয় না।
একবারে 100 বোয়ার পাটা দিয়ে প্রজনন করানো, পাটা সহ এটার বাচ্চা সহ নিয়ে আসছিলাম। ওই তিনটা এক ভাই নিয়ে গেছে, এটাও নিতে চাইছে, কিন্তু আমি বলছি একটা ছাগল আমি ভিডিও বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, ভিডিও দেখানোর জন্য। ভাইজান গাবের বয়স কেমন চলে এটা?
ভাই ভাই গাবের বয়স এটা 4 মাস চলতেছে ভাই।
গাবের বয়স কেমন চলে? সেক্ষেত্রে তো 1-1.5 মাসের মধ্যে বাচ্চা পাওয়া যাবে এটা,
1 মাসের থেকে 1.5 মাস ধরেন ওর সময়টা বেশি হলো, 1 মাসের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে।
1 মাসের মধ্যে বাচ্চা পাওয়ার কথা। আসলে এই জাতের ছাগল নিয়ে যারা কাজ করেন তারাই বলতে পারবেন যে আসলে বয়ারটা এটা কোয়ালিটি কেমন। শিংগুলো দেখেন মার্শাল্লাহ, শিং পাশাপাশি বডির গেট আপ। বয়ারের মধ্যে কিন্তু অনেক জাত হয়, কিন্তু এটা একটু বড়, বয়ারের মধ্যে বড়।
হ্যাঁ, বয়ের মধ্যে জাত হয়।
জি, বয়ার কিন্তু আরো ছোট হয়।
এটা ওনার খামারে মোটামুটি 30 পিস ছিল ভাই।
জি,
30 পিসের মধ্যে ধরেন আমি নিয়ে আসছিলাম 4 পিস, আর ওই জায়গা থাকতেই এক ভাই আমার থেকে একটা নিয়ে নিছে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, 5 পিসের মধ্যে এই এক পিস মনে করেন যে আমি নিয়ে আসছি, কিন্তু সর্বোচ্চ এটাই বড়।
এক পিসই দেখানো হবে আজকে, এটাই বড়।
হ্যাঁ
ভাইজান এটা যেহেতু গাব গ্যারান্টি আছে, পাশাপাশি একবারে বছরের শেষে নিয়ে আসছেন, আমার দর্শকদের জন্য এটা সর্বনিম্ন দরদাম কেমন রাখা যাবে?
হ্যাঁ ভাই, এগুলো বোয়ার ছাগল যারা কিনে, যারা পালে, জানে, তারা তো বুঝে যে আসলে ছাগলের কেমন দাম।
জি জি জি, একে কিন্তু আসলে দেখানো খুব কঠিন।
এক ধরে রাখা ভাই জুলুম, বুঝছেন?
হ্যাঁ, এটা কিন্তু অনেক বড়, দেখেন। এই যে আলামিন ভাই দরদামটা একটু উল্লেখ করে দেন ভাই।
ভাই এটার দাম চাইলে তো ধরেন অনেকেই 70, 1 লাখ 80, কিন্তু আমাদের তো ওরকম না।
জি জি, না,
আমার ক্ষেত্রে ছাগল গাব গ্যারান্টি আছে।
জি,
তুই কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, দাম নিব 55,000 টাকা।
55,000 টাকা গাব গ্যারান্টি থাকবে।
গাব গ্যারান্টি।
লিখিত দিয়ে দেবে, দেখবে বয়ার ছাগল 100 ছাগল গাব গ্যারান্টি থাকতেছে।
হ্যাঁ, 100 বয়ার পাঠা দিয়ে প্রজনন করানো।
যারা আসলে বয়ার পাঠাতে প্রজনন করেন ইনশাল্লাহ 100 বয়ার বাচ্চাই পাবেন এখান থেকে। আলামিন ভাই কালারফুল ছাগল দেখতে পাচ্ছি আমরা।
ভাই কালারফুল ছাগল না ভাই, দর্শকের অনুরোধে একটাই খাসির বাচ্চা।
জি, খাসির বাচ্চা
হ্যাঁ ভাই, 2 পিস আছিল, এক পিস দেখালাম আমার, এই এক পিস।
বলেন কি? তোতাপুরি খাসির বাচ্চা ভাই, এগুলোকে খাসি কেন করে? এগুলো পাঠা রাখলে তো ভালো হয়।
ভাই কালারটা দেখেন, মনে হয় নিজের হাত দিয়ে তৈরি করা, এত সুন্দর কালার।
জি মাশাআল্লাহ, কালারটা একবারে মানে খুবই সুন্দর।
হ্যাঁ,
ভাইজান খাসির বাচ্চা বলতেছেন, বয়স কেমন চলে এটা?
এটার বয়স চলেছে ভাই 8 মাস।
8 মাস।
8 মাস।
দাঁতে নি সেই হিসাবে এখনো?
না না, দাঁতলে তো বছর হলোই।
দেখি একটু দাঁতটা দেখা দেন।
এই দেখেন।
এই যে জিরো, হ্যাঁ একবারে কিন্তু দুধের দাঁত দর্শক মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা অনেক বাড়বে। আর তোতাপুরি পিওর বিট নিয়ে আপনারা অনেকেই জানেন বা কাজ করেন। এই যে দেখেন বর্তমান হাইটটা কেমন আছে ভাইজান?
ভাই, বর্তমানে হাইট আছে এটা 32 থেকে 33 হবে।
32 থেকে 33 ইঞ্চি হাইট হবে একটা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা একবারে ডবল বডি, এই জায়গায় কলসি বসাতে পারবেন।
আর এটা যখন আসলে দুই দাঁত চার দাঁত হবে, <laughs> এটা যখন আরো বড় হবে তখন তার হাইটও বাড়বে এবং গ্রোথটা অনেক ভালো হবে।
হ্যাঁ,
তবে খাসির ক্ষেত্রে অবশ্যই দানাদার খাবারটা আপনারা দিবেন, তাহলে খাসিটা অনেক বাড়বে।
যারা পালে, যারা জানে শখের বসে, তারা এগুলো বলতে হয় না, তারা এমনিতেই তৈরি করে ফেলা যায়।
জি, আসলে কুরবানির মধ্যে কিন্তু আমি দেখিয়েছিলাম আপনাদেরকে অনেক বড় বড় তোতাপুরি খাসি, এগুলোকে আপনারা যদি একটু সময় নিয়ে পালেন এবং সঠিক পরিচর্যা করেন ইনশাল্লাহ অনেক বড় হবে। ভাইজান যেহেতু খাসির বাচ্চা আমার দর্শকদের জন্য নিয়ে আসছেন, দরদামটা কেমন রাখা যাবে এটা?
ভাই ভাই এটা দাম চাইলে তো মিনিমাম চাতে হবে 50,
একটু কমাই দেন আমার দর্শকের জন্য।
হ্যাঁ, দাম চাইলে চাতে হবে 50। আরো তো অন্যান্য খামারে আরো বাচ্চার ভিডিও দেখি, হ্যাঁ দুধই ছাড়েনি সেগুলো বাচ্চাও তো দেখি, সেই তুলনায় 50ও চাওয়া কম হবে।
জি। <laughs> আচ্ছা।
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে দাম চাইলে চাওয়া যাবে অনেক, কিন্তু সেটা না, একটাই দাম নিব, সেটা হচ্ছে 35,500 টাকা।
জি, 35,500 টাকা।
35,500 টাকা নিব খাসির বাচ্চা।
35,500 টাকা একবারে পিওর বিটের তোতাপুরি খাসির বাচ্চা।
হ্যাঁ,
তোতাপুরি খাসির বাচ্চা কিন্তু এরকম বিটের এরকম ফেস পাঞ্চার হয় না, আমি বারবারই বলছি দর্শক।
তারপরে কালারই মিলাতে পারবেন না, এই কালার আছে অনেক রকম, কিন্তু দেখেন মনে হয় হাত দিয়ে নকশা করা।
জি, যে এই কালারটাও হবে না যদি আপনারা জি সঠিক পরিচর্যা করতে পারেন এবং সময় দিতে পারেন, সেক্ষেত্রে আপনারা ক্রয় করেন ইনশাল্লাহ।
হ্যাঁ একবারে
আলামিন ভাই, একবার ভিডিও শেষ প্রান্তে চলে আসছি।
ভাই। হ্যাঁ ভাই, এটাই ভিডিও শেষ প্রান্তে, এটাই শেষ আকর্ষণ, লাস্ট আকর্ষণ।
আচ্ছা, তো এই বছরের শেষ ভিডিও।
হ্যাঁ, এই বছরের শেষ ভিডিও,
আচ্ছা আচ্ছা, বছরের সেরা কালেকশন দেখিয়েছেন ইনশাল্লাহ আজকে, মানে যেগুলো সারা বছরও দেখাতে পারেন আজকে ভিডিওতে সেগুলো দেখাইছেন ইনশাল্লাহ।
আজকে বছরের শেষ চলে যাচ্ছে তো ভাই।
জি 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 ভাইজান, দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
দর্শকের উদ্দেশ্যে একটাই কথা বলবো, ছাগল নিব নিব বলার ছায়া যদি নেন তাহলে পেমেন্ট করতে হবে, আর যদি না নেন তাহলে কথা নাই।
আচ্ছা আচ্ছা,
আপনার ফোন নাম্বার আমি জানি না ভাই, কিন্তু আপনি যখন নিতে চান বিদায় কিন্তু আপনার ফোন দেওয়া হয়।
জি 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 জি
হ্যাঁ, সেক্ষেত্রে আপনি বুকিং দিয়ে নিয়ে আপনি ফোন ধরেন না বা ব্ল্যাক লিস্টে থুয়ে দেন, এগুলো করা যাবে না।
<laughs>
আপনি নিবেন না নিবেন না, আপনার সাথে অন্য কোনো কথা নাই।
জি, তবে ক্রয় করলে আসলে দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ, ছাগল পছন্দ হয়েছে, ভিডিও দেখছেন, দাম জিজ্ঞাসা করছেন, ওগুলো আলাদা হিসেব।
জি,
হ্যাঁ, কিন্তু বুকিং দেওয়ার পরে ওগুলো করা যাবে না ভাই।
না বুকিং দিলে ছাগলগুলো নেবেন।
আর সেক্ষেত্রে অনেকেই আছে যে ছাগল এটা আমার কাছ থেকে ধরেন একজন নিছে, সেক্ষেত্রে বুকিং দিছে, উনি বলতেছে আমার সমস্যা ভাই আমি নিতে পারবো না।
জি জি জি,
ঠিক আছে, তাহলে না নিতে পারলে তাহলে টাকা ব্যাক নিয়ে নেন, ঠিক আছে ভাই টাকা ব্যাক দেন।
হ্যাঁ,
কিন্তু ওই ছাগলের যে অ্যাড্রেসটা আমাকে উনি দিছিল, আমি যাই কাউন্টারে আমার অন্য ছাগল উঠাই দিতে যাই দেখি যে অন্য জায়গায় থেকে দুইটা কিনছে।
জি, কিনছে।
হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে কি দর্শকের দোষ নাকি এই সাধারণ যারা এই যে আপনার বাণিজ্যিক খামার, এই এদের দোষ কোনটা?
আচ্ছা আচ্ছা, না এটা করা উচিত না আসলে। জি, আচ্ছা আচ্ছা, না এটা করা উচিত না, যেহেতু আসলে আপনারা ছাগল যদি ক্রয় করেন সেক্ষেত্রে আপনারা বায়না করবেন, ছাগল নেবেন, আর যদি না নেন সেক্ষেত্রে তো কোনো জোর নাই।
না, বায়না করারও দরকার নাই, কথা বলারও দরকার নাই
জি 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 জি, না নিলে আপনার যোগাযোগ করার প্রয়োজন নেই। আলামিন ভাই, আজকের মতো আপনার বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি ইনশাল্লাহ।
ভাই।
অনেক সুন্দর সুন্দর ছাগল দেখিয়েছেন, এই জন্য আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। এবং ইনশাল্লাহ আগামীতে আরো সুন্দর কালেকশন করবেন এবং সততার সহিত আমার দর্শকদের মাঝে ব্যবসা করে যাবেন, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।